হ্যাপি হোলি বন্ধুরা। দেখো আজকে হচ্ছে রং খেলা, আশা করছি তোমরাও দোল মানে এনজয় করছো। তো সকাল সকাল দেখো, সকাল সকাল বলতে সকালের দিকে ছেলেকে একটু খাওয়া দাওয়া করিয়ে পড়াশোনা করিয়েছি, কারণ এক্সাম চলছে। তো তারপর দেখো এই যেখানে আবির নিয়েছি, এবং ওর বাবা দেখো ওর জন্য কত কিছু এনেছে। এই যে কত বড় পিচকারি দেখতে পাচ্ছ। আর এখানে এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে চশমা, এই যে খুলতে হয়, এই যে চশমা, যাই হোক আমি জানি না, চশমা। আর এই যে মাস্ক ছেলের জন্যে। তো এখন ওরা একটু বেরোবে রং খেলতে, আর আমি তো যথারীতি রান্নাবান্না করবো, লাস্টে আমি একটু আবির মাখবো। তো চলো দেখতে থাকো
দেখি না।
এই কি করছে না
রং খেলা তো আজকে।
হ্যাপি হোলি। দাঁড়া দাঁড়া, আচ্ছা তো তুমি দাও।
আমি
বাবু ভূত করে দেবে তোমাকে এইবার দেখো। বাবু চোখে যেন না লাগে।
দাঁড়া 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 দাঁড়া,
বাবু দাঁড়াও, টিপ পড়াক বাবা,
আর সবুজ লাগিয়ে দি। দাঁড়া, ওরা মুঠো করে মা দেবে।
অল্প মাখাবে, রান্না করবো, রান্না করবো, গালে দেবে। বাবু ভিজে যাবো বাবা, দিও না, দিও না, রান্নাই পড়বে এইসব রং ফং আবির ফাবির।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো কি অবস্থা হচ্ছে,
সবুজটা দি।
কত দিচ্ছ।
দাঁড়া,
রান্না করো। হ্যাপি হোলি।
আর কোথায় মাখাবার জায়গা আছে? বাবুই তো আমার সব মাখিয়ে দিয়েছে।
এবার বাবুকে, বাবু এদিকে এসো, বাবু বাবু এদিকে এসো।
দূর ভাল লাগে বাবা,
হ্যাপি হোলি।
দূর বাবা।
মাকে মাকে দাও, মাকে মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও।
এই দেখো বাবু মাস্ক পরেছে, মাস্ক। বাবু রান্না রান্না করবো মা, রান্না করবো।
ঠিক আছে।
বাবু আস্তে আস্তে বাবু, পায়ে দিতে হয়, দিদিকে পায়ে দিয়ে নমো করো।
আস্তে আস্তে, পায়ে দে, পায়ে দে, পায়ে দে, এদিকে পায়ে দাও।
আচ্ছা, তোমায় একটু দিয়ে দিই, একটুখানি। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হয়েছে।
চলো।
ঠিক আছে, ওই তো গোলা।
এটা কি রং দিলে? গোলাপি? না ঠিকই আছে, এটাই ঠিক আছে, এটাই ঠিক আছে।
আর একটু দিয়ে দিতাম।
না না এটা ঠিক আছে গো, ঠিক আছে।
আর একটু ঠিক করে দাও, দাও, দাও।
বাবু সাবধানে রং খেলবে বাবা।
ধরো বাবা, আর একটু দিয়ে আচ্ছা হোক, দুটো আছে।
কটা আছে? কি আর করবে, দিয়ে দাও, ও ডেট ওভার হয়ে যাবে রেখে দিলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো দেখো রং গুলছে এখন, রং ওই আমাদের সামনে যে, হ্যাঁ দিয়ে দাও, জগদ্ধাত্রী দালান আছে তো ওইখানে রং খেলা হবে।
হয়ে গেছে, যা দিদি।
ওরা যাচ্ছে আর আমি রান্না বসিয়েছি। মুখে দিও না বাবু, মুখে দেয় না বাবা। আচ্ছা যাও যাও যাও, ওখানে লেট হয়ে যাচ্ছে, যাও যাও।
আমি মারো।
ওমা কারোর মুখে তুমি দেবে না, ঠিক আছে?
তোমাকে আমি দিয়ে দেবো।
আসো এসো এসো এসো, আয় আয় আয়, আঙ্কেলকে দাও।
না আমাকে দেয় না। ইয়ে বাবা, এ দেখো হ্যাপি হোলি বন্ধুরা। তো দেখতেই পেলে ছেলে ওর বাবা সকাল সকাল, সকাল সকাল না এখন অনেকটা বেলা হয়েছে, কারণ ওর যেহেতু বললামই পরীক্ষা আছে, তোমার ওকে পড়তে বসানো হয়েছিল, তারপর যথারীতি রং খেলতে গেল। তো তোমরা কেমন এনজয় করছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। সব থেকে বড় কথা কি জানো, আমার blog আমি শ্যুট করি ঠিক কথায় দিনের দিন, আমার এডিট করে দিতে না অনেক দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আশা করছি তোমরা দেখে নেবে। তো আমি এই দেখো আবির ওর বাবা মাখিয়ে দিল, বাবু মাখালো, পাশের বাড়ি কাকুনি বাদা যে সমস্ত কাকিমুনি আছে তাদের সাথে রং খেলবো, আবির খেলবো বেলার দিকে, মানে ওই 12টা 12:30 একটার দিকে। অন্তত রান্নাটাকে মিটিয়ে নিই, কারণ আগে তো আমাদেরকে সংসারের দায়িত্বটা পালন করতে হবে, তাই না? তারপর তো এনজয় অবশ্যই আছে। তো চলো রান্নাবান্না করছি আজকে। না আমরা কোনো নিরামিষ টিরামিষ রান্না করি না, নর্মাল আঁশই করি। পটল ভাজা, টকের ডাল, পটল আলুর ঝাল এবং মাছের ঝাল করবো। তো চলো আগে রান্নাটা করে নিই।
তো দেখো
এখানে রান্না করতে আরম্ভ করে দিয়েছি, মানে শুরু করে দিয়েছি রান্না। পটল ভেজেছি, পটলটা তুলে নিই চলো। তো পটল ভাজাগুলো তুলে রেখে দিয়ে এখানে দেখো তোমার পটল আলু তরকারির জন্য পটলগুলো ভাজছি। আর এখানে ইন্ডাকশান আমি মুসুর ডাল সেদ্ধ করতে দিচ্ছি, কারণ মুসুর ডালটার সাথে এই যে আমগুলো দিয়ে দিচ্ছি। এবারে ফার্স্ট বলবো না, এর আগে একদিন হয়েছে, তো তখন ভিডিও আমি মানে করিনি। তো এই যে আমগুলো দিয়ে দিলাম। আর আমাদের টক ডাল খেতে, মানে আম ডাল বা তেঁতুল ডাল, মানে টক ডাল প্রত্যেকে পছন্দ করে, আমার ছেলে থেকে আরম্ভ করে বাবুর বাবা সবাই। তো চলো সিদ্ধ হোক, নুন দিয়ে দিয়েছি, হলুদটা পরে দেবো, নাহলে উতলে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ছেড়ে দিচ্ছি।
ওইখানে দেখো রং খেলার অবস্থা দেখো,
না ওখানেই দিস না, দিস না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না, মুখে নয় ভাই, মুখে নয় ভাই।
চোখে মুখে সাইকেলটা দিয়ে দাও একটু।
হ্যাঁ সাইকেলকে দিলে হবে, ঠিক আছে,
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। দাদু ঠান্ডা লেগে যাবে।
আস্তে গাড়ি আসছে, নে দিবি দিবি দিবি, গাড়ি আসছে,
চোখে মুখে দিস না, চোখে মুখে দিস না,
আস্তে আস্তে আস্তে। আচ্ছা ন,
চোখে দেবে না, চোখে দেবে না।
গাড়িতে নয়, গাড়িতেই ভর্তি করে দিবি।
গাড়িতে কেন রে? গাড়ির সাথে রং খেলা।
আস্তে, মুখে বারণ করেছি।
বাবু দাঁড়াও, বাবু গায়ে দেখো আমি রান্না বান্না ছেড়ে দিয়ে চলে এসেছি। বাবু দাঁড়াও, বাবু
এইখানে আসবে দাদা,
পেছন দিকে দাও বাবা, পেছন দিকে। দাদাই বলছে পেছন দিকে দিতে দাও। হ্যাঁ, আর ছোটে না, ছোটে না বাবা।
চলে গেছে, চলে।
বাবু গাড়ি আর নাই। আঙ্কেলটা শরীর খারাপ, দিও না মা, যার শরীর খারাপ তাকে দিতে নেই মা। শরীর খারাপ বাবা, শরীর খারাপ, দিও না। পিঠটা একটুখানি দিয়ে দাও, পিঠে। গাড়ি আসছে, ছাড়বে না রতন, ছাড়বে না। এই বাবু, ওদের কে আসছে? সাইকেল, দাঁড়া দাঁড়া, দাদা আসছে। দেখবি ওর কানে ফানে যেন না দিস। হ্যাঁ, আমি পিঠে পিঠে, বাবু চোখে দেবে না, দাদার পিঠে দাও, দাদার পিঠে দাও, দাদার পিঠে।
চোখে দিবে না, গায়ে গায়ে দেবে, গায়ে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও।
হা করে সবসময় হা হা করে থাকলে তো হবেই। দাঁড়া, আমার এখানে নয়।
তো বন্ধুরা রান্না করতে করতে এদিকে এলাম। আর এর আগের দিন তোমার বাবুর ডান্স প্রোগ্রামে গেছিলাম, ওখানে সমস্ত এই যে জামা কাপড় কাচাকুচি করা হয়েছিল, তো এগুলো শুকিয়ে গেছে যথারীতি, মানে রোদ্দুর থেকে তুলে আনলাম, তা সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই আবির মেখে রান্না করছি তো প্রচন্ড গরম করছে, প্রচন্ড গরম করছে। এই শাড়িটা না, এই শাড়িটা পরে খুব আরাম, মানে আমার খুব ভালো লাগে এরকম শাড়ি পরতে, মানে ক্যারি করার খুব সুবিধা হয়। তো এটাও কাচা হয়েছে, ওর পাঞ্জাবি, ছেলের জামা, সমস্ত কিছু। তো ছেলের জামাটা তো দেখেছি যে আগের দিন মানে কিনেছি, কিনে তারপর মানে শপিং মল থেকে কিনে তারপরে পরিয়েছি, তো ওটা তো রং মানে আবির খুব একটা উঠতে চাইছিল না, তবু দু তিনবার কাচলে আশা করছি উঠে যাবে। তো চলো আগে পাট করে নিই। তো এই দেখো আমার শাড়ি, ব্লাউজ, আর এখানে ওর পাঞ্জাবি, আর এখানে বলছিলাম না বাবুর জামাটাই দেখো পুরোপুরি একদম রং উঠে গেছে, হালকা হালকা একটু একটু এ আছে, তো ঠিক আছে। এই যে জিন্সের প্যান্ট, আর ওর স্কুলের সোয়েটার, ওর বাড়ির সোয়েটার, তো কেচে একদম মানে ডান্স ক্লাসে যে যাওয়ার সময় যে সোয়েটার পরতো, তো সমস্ত কিছু কেচে একদম তুলে দিচ্ছি, কারণ কি আর ঠান্ডা নেই। চলো এবার ওগুলো ও ঘরে রেখে আসি। পটল ভাজা না দিয়ে দেখো আমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি পটল আলু তরকারিটা এখানে চাপিয়ে দিয়েছি। এই যে পটল আলু তরকারি হয়ে গেছে, নাবিয়ে দেবো এবার। আদা রসুন দিয়েই করেছি, তো আর একটু শুকনো হবে, নাবিয়ে দেবো। ছেলে তো চলে এসছে রং খেলে, যেখানে গরম জল এই যে গরম করতে দিয়েছি, গরম হচ্ছে ইন্ডাকশানে। আর এখানে দেখো পটল আলু তরকারিটা নাবিয়ে নিয়ে সর্ষে ফোড়ন, অন্ধকার লাগছে না, সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি। তো এই দেখো বন্ধুরা, এই বোতলটা তো আগের দিন শপিং মল থেকে কিনলাম ছেলের জন্য, আর এই বোতলটা হচ্ছে তোমার এটাও নতুন পুরো, বাবুর জন্মদিনে পাওয়া গেছিলো। তো এটা দেখো এখন বের করলাম, কারণ গরম পড়ে গেছে। এটাও মানে বাবুর বাবা জল নিয়ে যাবে, তো গরম জলে ধোবো জানো তো। এই যে এটা হচ্ছে তোমার এই অরেঞ্জ প্লাস ইয়েলো, আর এটা বাবুর জন্য এই গাড়ি গাড়ি দেওয়া কিনেছি। আগেরটাও সেম কালার ছিল, তো এই প্রিন্টগুলো ছিল না। চলো গরম জলে ধুয়ে নিই দুটোকে।
তো বন্ধুরা
এদিকে স্নান করে এসে ঠাকুরকে সেবাও দেওয়া হয়েছে। আজকে যেহেতু রং খেলা, তো সেই কারণে মট ফুট করায়। এ দেখো, তো আজকে সেবাটা বাবুর বাবাই দিয়েছে, কারণ আমি ওইদিকে ব্যস্ত ছিলাম। ও স্নান করে এসে সেবাটা দিয়েছে। এই যে একবার রান্নাগুলো দেখিয়ে নিই। তো এ দেখো, এখানে তো ভাত দেখতেই পাচ্ছ। এখানে করেছি এই যে সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল। ভেবেছিলাম রসুন দিয়ে করব, তো দিয়ে আর করলাম না। আর এখানে দেখো এই যে দেখতেই পাচ্ছ আম ডাল, যেটা খুবই সুন্দর খেতে হয়েছে। ভাত বাড়বো এবার, ভাবলাম তোমাদের সাথে আগে রান্নাটা শেয়ার করে নিই। আর এখানে হচ্ছে দেখো পটল ভেজেছি, একদম অল্প, বাবু খায় না। আর এখানে হচ্ছে পটল আলুর তরকারি। আজকে চারটে মেনু হয়েছে। চলো এবার ভাতগুলো বেড়ে নিই। তো বন্ধুরা এই মাত্র স্নান করে এলাম, তো রং আর খেলা হলো না। ওই সকালের দিকে বাবুর বাবা একটু রং দিয়েছিল ওইটুখানি, আর ছেলে ব্যাস। ভেবেছিলাম যে রান্না বান্না করার পর রং খেলতে যাবো, মানে খেলতে যাবো মানে কাকিমুনিদের সাথে পাশের বাড়ির, তো সেটা আর হলো না, কারণ কি অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে। এখন কটা বাজে দেখো, এখন বাজে তোমার 2:30। তো আমার এই মাত্র স্নান করে আসা হলো, তাহলে কখন আর রং খেলতে যেতাম বলো। আর এই দেখো বদমাইশটা দেখছো, ঘুমায়নি। ওর অনেকক্ষণ কিন্তু ওর বাবা ওকে স্নান করিয়ে দিয়েছে, তো ও ঘুমায়নি, ঘুমাবে। আর পরের বছর থেকে ভেবেছি আমি ওর বাবাকে বলবো, এবছরই বললাম যে জানো তো এই রং খেলার দিনটা অন্তত তুমি বাইরে থেকে খাবার অর্ডার দিও, তাহলে কি হবে আমি একটু রং খেলতে পারবো, কারণ ইচ্ছা তো করে বলো। কিন্তু আমি আবার বারণ করি জানো তো, আমিই বলি যে খাবার অর্ডার দেবে, বা ও যখন বলবে যে হ্যাঁ ঠিক আছে অর্ডার দিচ্ছে, আবার আমি বলি যে আবার ফালতু ফালতু এতগুলো টাকা নষ্ট করবে, তো বাড়িতেই রান্না করি। কারণ মনে হয় যে যেই রান্নাটা আমি করে ফেলতে পারবো সেই রান্না আবার এত টাকা দিয়ে কেনার, এই সময় দেখবে খাবার দাবারের দাম অর্ডার দিলে একটু বেশিই হয়, যদিও সময় বিশেষ দেওয়াটা প্রয়োজন, তবুও যেন কেমন যেন মনে হয়। তো যাই হোক, ভাবছি পরের বছর থেকে ওকে বলবো খাবার দাবার একটুখানি কিনে নিয়ে এসো, নর্মাল যে থালিগুলো হয় তো সেইগুলোই বলবো, আর একটুখানি রং খেলবো। তো যাই হোক, এই মাত্র একটু স্নান করে এলাম। তো বিকেলবেলার দিকে কাকিমুনিদের পায়ে আবির দিয়ে, কাকুদের পায়ে আবির দিয়ে, তারপর মট ফুট করায় যা দেওয়ার নিয়ম আছে ওগুলো দেবো।
তো এখন একটু রেস্ট নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা, তোমাদের সাথে দুপুরের পর থেকে কোনো কথাই আর বলতে পারিনি, কারণ একটাই, দুপুরের পর থেকে কথা বলতে পারিনি। তো আমি ভেবেছিলাম সন্ধ্যে থেকে আবার ভিডিও যেমন শ্যুট করি করব। তো আমাদের এখানে এত প্রচণ্ড জোরে বৃষ্টি প্লাস ঝড়, এ দেখো আমি জানালাগুলো এমনি দিয়ে দিলাম, আবার খুলে গেল, মানে এখনও কিন্তু কন্টিনিউ হাওয়া বয়ে, মানে হাওয়া দিচ্ছে, বৃষ্টিটা থেমেছে। তো প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে না আজকে একটা মানে দোল পূর্ণিমার জন্য বিশাল বড় একটা ফাংশন হয়, মানে অনেক কেউ আসবে, তোমার চন্দ্রবিন্দু ব্যান্ড, তারপর তোমার জোজো, আরও অনেক কেউ আসবে। যাই হোক, ভেবেছিলাম একটু যাবো, যদিও আমার এগুলো এতটা ভালো লাগে না, তবুও ইচ্ছা যে মানে যাব। তো একা একা তো না, তো বাবুর বাবা বলেছিল যে তুমি বাবুকে নিয়ে 9টা 9:30টার দিকে যাবে, আর আমি একদম অফিস থেকে আসার সময় তোমাদেরকে নিয়ে চলে আসবো। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে এত বৃষ্টি হলো, এখন কটা বাজে দেখতে পাচ্ছ, এখন বাজছে হচ্ছে তোমার 9:30, 10 মিনিট ফাস্ট আছে। তো এখন কারেন্ট এলো, আমি রেডি হয়ে যদি এখন বেরোই তাহলে আমি কখন পৌঁছাবো, কতটুকুনি দেখবো, আবার এক্ষুনি বাড়ি চলে আসতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ছেলের যেহেতু এক্সাম চলছে, তোমার কারেন্ট ছিল না বলে পড়তে বসাতেও পারিনি। এই দেখো আমি এই যে এমার্জেন্সি, তারপরে এই যে লাইট, সমস্ত কিছু নিয়ে বসেছিলাম, যে এমার্জেন্সি যদি মানে চার্জ শেষ হয়ে যায় আমি লাইট জ্বালাবো, মানে অন্ধকারে বুঝতেই পারছো ভয় লাগছিল। তো ছেলেকে পড়তে বসাতে সেইভাবে পারিনি, টুকটাক টুকটাক মুখে বলেছি। তো সেই কারণে দেখো এখন ওকে এই যে ম্যাথ করাচ্ছি, তোমার 1 আর 2 এর টেবিলটা ওকে না দেখে লিখতে দিয়েছি। 1 1 the 1, 1 2 the, হ্যাঁ ও 1 2 টেবিল,
1 1 1 2 3 1 2 3 1 1 4
1 আর 2 এর টেবিল না দেখে পুরো লিখতে পারে। তো লিখছে, তিনটে পরীক্ষা তো হয়ে গেছে, bengali, ইংলিশ আর ইভিএস তিনটে হয়ে গেছে, ম্যাথ আর জিকে বাকি, এই দুটো হলে কমপ্লিট।
4
তারপরে আবারও একটা ডান্সের প্রোগ্রামও আছে। তো ভেবেছিলাম আজকে আরেকটা কথা, অনেকেই দেখবে দোল পূর্ণিমার দিন নিরামিষ খায়, তো আমাদের মানে সেরকম কোনো কেউ নিরামিষ খায় না, সেই কারণে আমিও করি না। অ্যাকচুয়ালি যে কোনো জিনিসই দেখবে নিজে থেকেও শুরু করা যায়, কিন্তু বেশিটা এই উপোস বা নিয়মগুলো মানে বাড়িতে যদি কেউ করে তো সেখানে তো না, আমাদের এরকমটা হয় না।
1 1 1 2 1 2 3 1 4 1
এমনকি এটা আমার শাশুড়িদের মধ্যে কেউ একজন করলে, মানে কোনো একটা শাশুড়ি করলে বৌমারা খেতে পারে, যেটা আমি দেখে এসেছি। তো সেই কারণে আমাদের বাড়িতে কিন্তু এই দিনটা নিরামিষ হয় না। এবার কোনো বছর যদি মনে হয় সেটা আলাদা বিষয়। তো আজকে বাবুকে একটু ভেবেছিলাম পায়েস করে দেবো, কারণ কালকে যে সত্যনারায়ণের প্রসাদটা দিতে এসেছিল না, তো বাবু সিন্নিটাকে পায়েস ভেবেছিল, দিয়ে পায়েস খাবো পায়েস খাবো বলে বায়না করছিল। আমি তখন বললাম ঠিক আছে পায়েস করে দেবো, কিন্তু বলো ওই বৃষ্টির জন্য আমি কিচ্ছু করতে পারলাম না। তো এখন দেখি রুটি তো করবোই, যদি সময় পাই ছেলেকে পড়িয়ে তো তাহলে পায়েস বানাবো, নচেত ভাবছি দুদিন পরেই বানাবো। তো যাই হোক চলো, অনেকটা কথা বলে নিলাম আজ সারাদিন ব্লগ মানে কথা বলাই তোমাদের সাথে বেশি শেয়ার করছি, কি করবো বলো না। তো যাই হোক চলো, আগে আমি দেখি কি রান্না করা যায়, ছেলেটাকে পড়িয়ে নি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো চলো,
1
মুখে বলো 1 1 যা।
1 1 1 1 2 2 1
পুরো কমপ্লিট করে নাও, 10 অবধি পুরো কমপ্লিট করে নাও। 68। আচ্ছা, এখানে এই যে যোগগুলো করো, অ্যাডিশনগুলো করো। ওপরে কত আছে?
2
তাহলে কটা দাগ কাটবে?
2টা 1।
লেখো, ওই সাইডে কাটো, এখানে এর পাশাপাশি ঠিক কাটো। হ্যাঁ হ্যাঁ, এই তো,
2।
হ্যাঁ
এইখানে 2 লিখেছে, 2 লিখবো।
হ্যাঁ হ্যাঁ,
1 2।
হুম, তারপরে
এখানে 3 লিখেছে, 3তে রাখা কাটবো।
হ্যাঁ,
1 2 3
এবার সব একসাথে উপর থেকে গোনো,
1 2 3 3 4 5 6 7
লেখো। তো স্পেলিংগুলো লিখলো, আর এই যে 1 আর 2 টেবিল লিখলো না দেখে, এগুলো ম্যাথ করবে, তারপরে ব্যাক কাউন্টিং, তারপরে 1 থেকে 100।
বাবা
বন্ধুরা এদিকে ছেলেকে পড়িয়ে এসে এই যে চালটা নিয়ে নিয়েছি। তো আর এখানে দেখো এই যে রুটি করা হয়ে গেছে, ইন্ডাকশনের উপর রেখে দিয়েছি। আর চলো এবার রুটিটা আর করা দেখালাম না, কি হলো বাবু?
8।
ওকে পড়াতে পড়াতে এসছি। তো চলো আগে আমি একটুখানি চালটা ধুয়ে নিই। আর এই দেখো আমি ঘি দিয়ে দিয়েছি, তো আমি এইভাবেই করি, ঘি দিয়ে। ঘিটা দেখো গরম হয়ে গেছে, আমি এটাতে এবার এই যে চালটা ধুয়ে নিয়েছি জল ঝরিয়ে, এবার দিয়ে নেব। তো এই দেখো চালটা ঘিয়ে দিয়ে দিয়েছি, এবার হালকা করে নেবো, মানে নেড়ে নেবো। আর অন্য কিছুতে করতে পারতাম, কিন্তু এইটাই করলাম, খুব একটা বেশি তো নয়। আর এদিকে দেখো আমি জল গরম বসিয়েছি, আর এখানে আমি এই যে 2 প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আসলে ওবেলাবেলা দুধ আনতে গেছিলো, কিন্তু দোকান বন্ধ ছিল সকালবেলার দিকে, নাহলে প্যাকেট দুধ দিয়েই করতাম। চলো দুধটা এবার গুলে নিই। আর এক প্যাকেট দুধ দিয়ে দিই। এই দেখো আর এক প্যাকেট দুধ দিয়ে দিলাম, দরকার পড়লে আরো এক প্যাকেট দেব। এই যে এদিকে তো দেখো ওদিকে আমার চালটা অনেকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, মানে হালকা একটু এই যে দুধটা দিয়ে দিলাম, মানে পুরো দুধটা দিয়ে চালটাকে সিদ্ধ করব। এই যে তো চলো এদিকে সিদ্ধ হোক। আর ওদিকে বাবু দেখছো কিভাবে চেঁচাচ্ছে।
আর এখানে দেখো এই যে কাজু কিশমিশ, এই যে সব নিয়ে নিয়েছি, কিশমিশ পরে দেবো এগুলো। তো এটা আগে ফুটুক, সিদ্ধ পুরো হয়ে গেলে তারপর চিনি দেবো। একটু একটু দুধটা কমবে আর একটু একটু করে এটা দেবো। দেখো বন্ধুরা, এই দেখো পুরো দুধটা আমি দিয়ে নিয়েছি, আর চালটাও আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ হয়েই গেছে বলতে চলে। তো এইবার দেখো আমি এটা মোটা দানার চিনি, এটা আমি দিয়ে নিলাম। চলো এটা এবার ফুটুক, আর লাস্টে কাজু কিশমিশ দিয়ে নাবিয়ে তোমাদের দেখো। দেখো এই যে পায়েস হয়ে গেছে, নিয়ে চলে এসেছি এই যে কাজু কিশমিশ। তো এইগুলো ছেলে খায় না, এটা ছেলের জন্য নিয়েছি, ওকে খাইয়ে দিই। তো বন্ধুরা ছেলেটাকে তো পায়েসটা খাওয়াচ্ছি, আর বাবু বলেছে খুব সুন্দর হয়েছে। তো চলো আজকের এই রং খেলার ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো good night, tata, bye bye, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।